এবার রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনকে এসআইআর শুনানির নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়কের কাছে এই শুনানির নোটিশ পাঠানো হলো।
শিওর স্যার, আমাকে ফোন করেছিল।
নোটিশ সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য।
স্যার আপনি তো মেন স্যার।
BJP র বিরুদ্ধে হয়রানি চক্রান্তের অভিযোগে সরব হয়েছেন তাজমুল হোসেন। বিধায়কের বাবার নামে গরমিল রয়েছে, শুনানিতে তাই ডাকা হয়েছে, নির্বাচন কমিশন সূত্রে খবর। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনকে এসআইআর শুনানির নোটিশ এবার পাঠালো নির্বাচন কমিশন। মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়কের কাছে এই নোটিশ পৌঁছেছে। নোটিশ সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য। BJP র বিরুদ্ধে হয়রানির অভিযোগ, চক্রান্তের অভিযোগে সরব হয়েছেন তাজমুল হোসেন।
রাতে রাতে এসছে স্যার,
তার বাবার নামের গরমিল রয়েছে, শুনানিতে সেই কারণে ডাকা হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।
রাতে। হুম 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 শিওর স্যার, আমাকে ফোন করেছিল। হুম স্যার আপনি তো মেন স্যার।
আমডাঙ্গার বিডিও অফিসে এসআইআর এর শুনানির জন্য মানুষজন ভিড় জমিয়েছেন। এতটাই ভিড় যে একেবারে মেন রোডে, মূল রাস্তায় বারো নম্বর জাতীয় সড়কে রীতিমতো যানজট তৈরি হয়ে গেছে। আমডাঙ্গার বিডিও অফিসে মানুষজন এসআইআর এর শুনানির জন্য নথিপত্র নিয়ে দাঁড়িয়েছেন, কিন্তু সেখানে এতটাই ভিড়, লম্বা লাইন এত বড় যে সে তা গিয়ে একেবারে বারো নম্বর জাতীয় সড়ক পর্যন্ত পৌঁছেছে, যার জন্য যান চলাচল পর্যন্ত ব্যাহত হচ্ছে। আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, এখানেই জানতে চাইবো যে বেশ কয়েকদিন ধরে এই শুনানির কাজ চলছে, শুনানির জন্য হেনস্থা হতে হচ্ছে, হয়রানি হতে হচ্ছে, মানুষ যেমন এই অভিযোগ করছেন, তার পাশাপাশি ভিড়ের এখন এই পরিস্থিতি, প্রশাসন কি করছে, ভিড় নিয়ন্ত্রণ কি আদৌ করা যাচ্ছে?
কুসুমিতা, তোমাকে বলি যে প্রশাসন পুলিশের পক্ষে ভিড় নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, কেননা প্রচুর মানুষ একসাথে এসেছেন, একসাথে শুনানিতে ডাকা হয়েছে এবং গত সাত দিন ধরে আমডাঙ্গার বিভিন্ন প্রান্তে এসআইআর এর শুনানিতে হয়রানি করা হচ্ছে, শুনানিতে ডাকা হচ্ছে। এই নিয়ে বিভিন্ন প্রান্তে বিক্ষোভের ছবি সামনে এসেছে, কখনো পদ্মলাভপুর, কখনো রাহানা, কখনো দাঁড়িয়াপুর, বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ। আমি এই মুহূর্তে রয়েছি আমডাঙ্গার একেবারে বারো নম্বর জাতীয় সড়কের ওপরে, সেখানে তুমি দেখতে পাচ্ছ রীতিমতো যানজট তৈরি হয়েছে। কারণ হচ্ছে আমডাঙ্গা বিডিও অফিস এবং আমডাঙ্গা কর্মতীর্থ। ক্যামেরাম্যান প্রবীর দে তোমাকে ছবিটা দেখাচ্ছে, রীতিমতো যানজট তৈরি হয়েছে এবং রাস্তা থেকে লাইন পৌঁছে গেছে একেবারে জাতীয় সড়ক পর্যন্ত এবং সেই লাইন সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। গেট কার্যত বন্ধ করে রাখা হয়েছে এবং ঠিক যাদেরকে ডাকা হচ্ছে তাদেরকেই ঢোকানো হচ্ছে, তার জন্য মাঝে মাঝে উত্তেজনা পরিস্থিতি তৈরি হচ্ছে। দূর দূরান্ত থেকে আমডাঙ্গার মানুষজন আসছেন এই ব্লক অফিসে অথবা কর্মতীর্থে শুনানির জন্য এবং তাদেরকে যথেষ্ট হয়রানি হতে হচ্ছে। এবং তুমি এই যে গেট মেন ফটক যেটা দেখাচ্ছে প্রবীর তোমাকে, যে সেখানে রীতিমতো গেট বন্ধ করে দেওয়া হয়েছে, সেখান থেকে যাদের ডাকা হচ্ছে তাদেরকে একেবারে নিয়ে আসছে। একসাথে এক অনেক মানুষকে শুনানিতে ডাকা হয়েছে। গত কয়েকদিন ধরে যে বিক্ষোভ মানুষের মধ্যে, যে শুনানিতে এসআইআর এর শুনানিতে ডাকা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। আপনারা এসছেন কোন জায়গা থেকে,
আমরা এসেছি আমডাঙ্গা ব্লকের মধ্যে।
কেন ডাকা হয়েছে?
ডাকা হয়েছে যে এসআইআর এর হিয়ারিং এর জন্য আমাদের ডাকা হয়েছে। কারোর নাম ভুল আছে, নাম সংশোধনের জন্য। কারোর আবার বলছে গার্জেনের একটা গার্জেনের তিনটে চারটে পাঁচটা ছটা ছেলে মেয়ে আছে, তাদেরকেও ডাকা হয়েছে, এখানে হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে।
দূর থেকে শুনানিতে আসতে হচ্ছে, কতটা সমস্যা?
বহুত সমস্যা, কাজ কাম কামাস কামাই করে আসা হচ্ছে, হ্যাঁ, বহুত সমস্যা।
কখন থেকে লাইনে দাঁড়িয়ে?
লাইনে দাঁড়িয়ে রয়েছি, দু ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টা হয়ে গেছে এখানে।
নির্দিষ্ট সময়ে ডাকার কথা,
আমার সময় আছে এগারোটায়।
মানুষকে একসাথে
হ্যাঁ, এত মানুষকে একসাথে ডাকা হয়েছে। কারোর সময় দশটায়, কারোর এগারোটায়, কারোর বারোটায়।
তুমি দেখতে পাচ্ছ প্রবীর, তোমাকে ছবিটা দেখাচ্ছে, রীতিমতো ঠেলাঠেলি চলছে, কেননা কে আগে পৌঁছতে পারবে, কেননা প্রত্যেককেই ডাকা হয়েছে একসাথে এবং অনেক মানুষকে একজনকে একসাথে ডাকা হয়েছে। আমডাঙ্গা বিডিও অফিসের গেট এবং সেই গেটের মধ্যে দিয়ে তাদেরকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ রয়েছে এবং পুলিশের পক্ষে এত মানুষকে সামলানো প্রায় মুশকিল, কার্যত মুশকিল হয়ে যাচ্ছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।